বন্ধুরা, good morning, daily life of suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমার শুরুটাই আমার গোপালকে দিয়ে করি। চলুন আমার গোপালকে আমি দর্শন করাই আপনাদেরকে। এই যে আমার গোপাল বসে রয়েছে। আজকে গোপালকে আমার মায়ের ভোগ দিয়েছিল, একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল, তা আজকে আপনাদেরকে আমি গোপালের ভোগ দর্শন করাতে পারছি না। তাই চলুন আজকে আপনাদের আবার একটি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। চলেন যাওয়া যাক। আমি চলে এসেছি শিমুলতলা, এটা রোড শিমুলতলা।
ওই দুটো কাঠ লাগা, আগের কাঠটা আগে দে,
এই মন্দিরটা খুবই পুরনো রাধাগোবিন্দ মন্দির, আপনাদের আমি দর্শন করাবো। তা চলুন ভেতরে যাই।
ওবার আমি মিস্ত্রি বলে দিয়েছি কীভাবে কাটতে হবে।
তো আমি ভেতরে চলে এসেছি, আগে আপনাদের চারপাশটা ঘুরে দেখাবো আমি। খুবই বড় এই আশ্রমটা, আশ্রমই বলা চলে। সাইড থেকে দেখুন, এখানে বিভিন্ন সবজি গাছও লাগানো আছে। এইখানটাতে আপনার চাঁদনিটাতে অনুষ্ঠান হয় সন্ধেবেলা, নাম সংকীর্তন। এটাকে নাট মন্দির বলা হয়। আমি যেটা এই মুহূর্তে চাঁদনি বললাম আপনাদের। আগে আপনাদের সাইডগুলো আমি দেখিয়ে দিই। গাছপালাও আছে খুব। এটা রোড তো শিমুলতলা বলা হয়। আপনারা রোড দিয়ে আসলে ডান হাতে নামবেন। তা চলুন মন্দিরে যাওয়া যাক। তো চলুন মন্দিরে বিগ্রহ আপনাদের দর্শন করাবো। এটা রাধা গোবিন্দ আছেন এখানে, গৌর নিতাই আছে। এই মন্দিরটা খুবই পুরনো। যিনি ডেলি নিত্য সেবা করেন এনাদের, তো তারা ওনাকে অনুরোধ করাতে উনি গেটটা খুলে দিলেন। এর জন্য আপনাদের আমি খুব সুন্দর করে দর্শন করাতে পারছি। আপনারা আসবেন, জায়গাটা খুবই ভালো, রোড স্টেশন শিমুলতলা। ডিটেলসটা আপনি লিখে দেবো, আপনারা পেয়ে যাবেন ঠিকানাটা অ্যাকুরেট। প্রচুর গোপালও আছে। এই মন্দিরটার ব্যাপারে অনেকেই জানে না যে এত সুন্দর একটা মন্দির এর রোড স্টেশনের পাশে আছে।
আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। পারলে একবার এই মন্দির দর্শন করতে আসবেন।